অপহরণের ২৬ ঘন্টা পর সাভারের নবীনগর থেকে পাওয়া গেল নারায়ণগঞ্জের ব্যবসায়ী সাইফুল ইসলামকে। রাত 11:30টার দিকে হাত পা বাঁধা অবস্থায় তাকে নবীনগর স্মৃতিসৌধ এলাকায় ফেলে যায় অপহরণকারীরা। পরে তাকে স্থানীয় ক্যাম্পে নিয়ে যায় র্যাব ৪। কারা অপহরণ করেছে সে বিষয়ে কিছু জানাতে পারেনি সাইফুল, তবে র্যাবের দাবি পরিচিত কেউ তাকে অপহরণ করতে পারে। এদিকে এ অপহরণের সাথে জড়িত থাকার সন্দেহে রাজধানীর যাত্রাবাড়ি থেকে একজনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। সাভার প্রতিনিধি শেখ বাশারকে সঙ্গে নিয়ে আরো জানাচ্ছেন মাহবুব কবির চপল, ক্যামেরায় ছিলেন এমদাদুল হক।
শ্বাসরুদ্ধকর ২৬ ঘন্টা পর যেন নতুন জীবন পেলেন অপহৃত ব্যবসায়ী সাইফুল ইসলাম। তবে তখনও ভীতির ঘোর কাটেনি তার। অপহরণের একদিন আগে দেখেছেন নারায়ণগঞ্জ থেকে অপহৃত ৭ জনের মৃতদেহ। তাই অনিশ্চয়তার কালো মেঘ জমেছিল সাইফুলের চোখে। সেই সাথে শঙ্কা ছিল তার পরিবারেও। অবশেষে শেষ হলো প্রতীক্ষার প্রহর। এ সময় অপহৃত হওয়ার ঘটনার বর্ণনা দেন সাইফুল।
সালাপাড় স্ট্যান্ড থেকে আমি স্ট্যান্ডের পাশে দিয়ে হাঁটে যাচ্ছি, পিছন থেকে গাড়ির একটা মাইক্রোবাস না কি যে বলতে পারি না, পিছনে গাড়িটার সাথে সাথে যাওয়ার সাথে সাথেই 4-5 জন আমাকে জোর করে ধরে গাড়িতে ঢুকাই নিছে। ঢুকাই নেওয়ার পরে 5-7 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত আমার ই ছিল। তারপরে আমি জ্ঞান হারাই ফেলি। যখন জ্ঞান ফিরে তখন আমি চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় একটা গড়ে সকালে একটা পাউরুটি মুখে দিয়ে আর একটু পানি দিয়ে চলে গেছে।
মোবাইল ফোনে মুক্তিপণ দাবি করলেও অপহরণকারীরা তার সাথে টাকার কোনো আলোচনা করেনি। অপহরণকারীদের কাউকে চিনতে পারেনি বলেও দাবি সাইফুলের।
আমি কারো ফেস দেখতে পারি নাই, চেহারা দেখতে পারি, আমাকে উঠাইয়াই সামনের সিটে নিয়ে মাথা নিচের দিকে করে নিচ্ছে। আমার নেওয়ার পর আর কি আমার কাছে কিছুই চায় নাই, আমাকে কিছু বলে না, আমার সাথে কথাই বলে নাই।
শুক্রবার রাত 11:30টার দিকে নবীনগর স্মৃতিসৌধের উল্টো দিকে হাত পা বাঁধা অবস্থায় সাইফুলকে ফেলে যায় অপহরণকারীরা। এরপর একটি মোবাইল ফোন জোগাড় করে স্ত্রীকে ফোন দেন সাইফুল।
পথচারীতে মোবাইল নিয়ে আমার নাম্বারে ফোন দিছে যে সুলতানা সুলতানা, এই আমি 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 বলতেছে আপনি কে কে? ও বলতেছে আমি আমি। তারপর আমি, কে আপনি? বলতেছে সুলতানা আমি। তারপর আমি বুঝছি যে আমি বলতেছি যে কি সামিয়ার আব্বু? হ্যাঁ, আমার ফালাই দিয়ে গেছে, তুমি কই? বলে আমি আমি বলতে পারি না আমার কোথায় ফালাই দিয়ে গেছে। তারপর যে মোবাইলে ফোন করছে ওই মোবাইলে আমি ওই মোবাইলের লোকটার একটু দাও। তারপর ওনার কাছে জিজ্ঞেস করছে, বলছে যে সাভার স্মৃতিসৌধের ওদিকে।
হ্যাঁ মারছে, মনে করেন হাত পা মনে করেন যে ফুলা টোলা আর কি, সাইড সুসাইড ফুলা, এবং হাত পা কাটা, মনে করেন লুঙ্গি পরা লুঙ্গি ছেড়ে মারা আর কি।
পরিচিত কেউ সাইফুলকে অপহরণ করতে পারে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধারণা করছে র্যাব। তাদের গ্রেফতারে চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী।
সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় অপহৃত ব্যক্তিকে উদ্ধারে এবং অপহরণকারীদের আটকের জন্য। ওনার পূর্ব পরিচিত কেউ একজন হয়তোবা এই অপহরণের সাথে জড়িত।
এই রাস্তাটি ব্যবহার করে ব্যবসায়ী সাইফুল ইসলামকে হাত পা বাঁধা অবস্থায় ফেলে যাওয়া হয় নবীনগরে ফুট ওভারব্রিজের নিচে।
নারায়ণগঞ্জ থেকে অপহরণের পর কেন তাকে সাভার নিয়ে আসা হয়েছে, কেনই বা র্যাব ক্যাম্প থেকে মাত্র 100 গজ দূরে তাকে ফেলে দেওয়া হয়েছে, তা নিয়ে সৃষ্টি হচ্ছে বিভিন্ন অজানা প্রশ্ন। এর আগে সাইফুলকে অপহরণের প্রতিবাদে দুদফা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে এলাকাবাসী।
শুক্রবার সকালে ঘটনার 7 দিন হওয়ার পরে 11টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সানারপাড়ে জমায়েত হয়ে।
মাহবুব কবির চপল, ATN Bangla, Nabinagar, Savar.